সঙ্গে থাকুন, দেখতে দীঘার সৈকত। দুপুরে Old digha থেকে লাইভ নিচ্ছিলাম, আবার তাই চলে এলাম New digha. নিউ দীঘার এই মুহূর্তে নিউ দীঘার মেরিনা ঘাট থেকে সরাসরি লাইভ তুলে ধরবো। প্রত্যেককে স্বাগত জানাই Digha ডট কম ইউটিউব চ্যানেলে। প্রতিদিনের মতো আবারও একটি সুন্দরী দীঘার লাইভ তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সবাইকে স্বাগত জানাই। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক নিউ দীঘার সৈকত, নিউ দীঘার মেরিনা ঘাট। মেরিনা ঘাট থেকে এই মুহূর্তে সরাসরি লাইভ তুলে ধরেছি। সুন্দর একটা বিকেল আপনাদের সামনে দীঘার সৈকত থেকে লাইভ রয়েছে এই মুহূর্তে Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবাইকে স্বাগত জানাই। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক বিকেলের দীঘার সৌন্দর্য কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সেই সাথে দীঘার কোন কোন জায়গা থেকে আপনারা প্রতিনিয়ত লাইভ দেখতে চান অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে বিকেলের নিউ দীঘার সৈকত একদম লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন। সুন্দর একটি বিকেল আপনাদের সামনে এই মুহূর্তে লাইভে তুলে ধরেছি। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনাদের প্রিয় দীঘার সুন্দরী কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সবাইকে শুভ বিকেলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই মুহূর্তে বিকেলের দীঘার সুন্দর। বাবু ভালো তো? বাবু খবর সব ভালো তো? প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিকেলের নিউ দীঘা মেরিনা ঘাট থেকে সরাসরি লাইভ।
সুন্দর একটি বিকেল আপনাদের সামনে লাইভে তুলে ধরেছি নিউ দীঘার সৈকত, নিউ দীঘার মেরিনা ঘাট থেকে। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক বিকেলের Digha সুন্দরীকে। কেমন লাগছে অবশ্যই আপনারা প্রত্যেকে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাই এই মুহূর্তে নিউ দীঘার মেরিনা ঘাট থেকে সরাসরি লাইভ দেখছেন প্রত্যেককে Digha ডট কম ইউটিউব চ্যানেলে স্বাগত। প্রতিদিনের মতো আবার একটা সুন্দর লাইভ দেখছেন, প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক বিকেলের Digha সুন্দরীকে। কেমন লাগছে অবশ্যই আপনারা প্রত্যেকে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। বিকেলের Digha সুন্দরী বেশ দারুণ ওয়েদার, পরিবেশটাও খুব ভালো, বাতাস বইছে, দারুণ বাতাস বইছে। বেশ কিছু সংখ্যক পর্যটক এখনো সমুদ্র স্নানে রয়েছে। গরমকালে, গ্রীষ্মকালে এই সময়টা কিন্তু সমুদ্রে স্নান করেন, এটা শীতকাল হলে সম্ভব হতো না। গরমকালে সন্ধে পর্যন্ত অনেক পর্যটক নিউ দীঘার ক্ষণিকা বা মেরিনা ঘাট, মেরিনা ঘাটে তো অল্প, ক্ষণিকা ঘাট আর আপনার হলিডে হোম ঘাটের দিকে তো প্রচুর পর্যটক এখনও স্নান করছেন। স্ক্রিনের মাধ্যমে যেটা দেখাচ্ছি ওটা ক্ষণিকা ঘাট এবং হলিডে হোম ঘাট, ওখানে এখনও প্রচুর মানুষ স্নান করছে। গরমকাল বলেই সম্ভব, বিকেল পর্যন্ত সন্ধে পর্যন্ত স্নান করা যাবে। প্রত্যেককে Digha ডট কম ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা বিকেলের সুন্দরী Digha লাইভ দেখছে, প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিকেলের Digha সুন্দরী কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মতামত তুলে ধরবেন কমেন্টের মাধ্যমে। সেই সাথে প্রত্যেকে প্রতিদিনের মতো একটাই আবদার থাকবে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত প্রিয় ভালোবাসার দীঘা সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেককে শুভ বিকেলের শুভেচ্ছা, সেই সঙ্গে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে লাইভে থাকার জন্য। সবাইকে স্বাগত জানাই, প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একেবারে নিউ দীঘার মেরিনা ঘাট, বিকেলের দীঘা সুন্দরীর এক ঝলক লাইভ। একটা সুন্দর একটা পরিবেশ আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বিকেলের প্রিয় দীঘা সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখছেন, প্রত্যেককে স্বাগত জানাই Digha.Com ইউটিউব চ্যানেলে। ভিডিও দারুণ হচ্ছে।
চাবিটা দিয়ে তো বুড়াটাকে ছাড় দিয়ে আসে।
কৌলামত আছে, হ্যাঁ কৌলামত বই খাবো না। বাবু, হ্যাঁ নমস্কার।
নমস্কার।
ভালো আছেন স্যার?
তো গাবলুড়ি ছিল আবহাওয়া কিন্তু বর্ষা
কি হয় অনেক অনেক জেলা
অন্যান্য জেলার
বর্ষা।
হোলির আগে Digha জমে উঠেছে। ইতিমধ্যেই প্রচুর পর্যটকের ভিড় রয়েছে দীঘাতে। প্রত্যেককে বিকেলের শুভেচ্ছা। এই মুহূর্তে নিউ দীঘার ওয়েলডাঙ্গাল থেকে সরাসরি লাইভ দেখছি, সবাইকে স্বাগত জানাই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক বিকেলের Digha সুন্দরী লাইভ। সেই সাথে কেমন লাগছে অবশ্যই আপনারা প্রত্যেকে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন।
হ্যালো হ্যালো হ্যালো, कहाँ पर है? কোথায় পাথরের উপরে বসে আছি।
ইশরাতুর রহমান, thank you. সূর্যটা বেশ সুন্দর লাগছে একেবারে New digha saikat থেকে। পড়ন্ত বিকেল, সূর্য প্রত্যেকে লাইভে দিকে লাইক সাবস্ক্রাইব করেন, সেই সঙ্গে জানানোর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের আমাদের সাথে তখন লাইভে থাকার জন্য। প্রত্যেকে দেখছিলেন New digha saikat থেকে বিকেলের Digha সুন্দরীকে। হাই তপনবাবু, আমাদের নীলু আছে। একেবারে ভালো থাকবেন সকলে। বিকেলের দীঘা সুন্দরীর এক ঝলক লাইভ আপনাদের এখানেই শেষ করলাম। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দিন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের দীঘা সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। টাটা সবাইকে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার রাতের লাইভে। Old digha থেকে রাতের লাইভে আসবো, প্রত্যেকে সঙ্গে থাকবেন। এতক্ষণ দেখলেন নিউ দীঘার সৈকত, বেশ সুন্দর একটা বিকেল আপনাদের সামনে তুলে ধরলাম। এবারে শেষ করছি লাইভ ভিডিওটা।
ওটাকে হয়ে গেলে তারপরে বলবে কি করছিস বাবু।